সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বর্ডারহাট এলাকা চাঁপাইনবাবগঞ্জ সোনাইচন্ডী হাট থেকে। এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। গরুপতি হাসিল মাত্র 500 টাকা। আজকে চলে এসেছি অস্ট্রেলিয়ান এবং ফিজিয়ান জাতের যেই বড় বড় দুধের গাভী আছে বাচ্চা সহ, সেই গাভীগুলোর দাম দর জানানোর চেষ্টা করব অল্প পরিসরে। তো দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে আপনাদের জন্য দূর দূরান্ত থেকে এসে ভিডিও করি ভাই। যারা ভিডিওটা ভালো লাগবে একটি লাইক এবং কমেন্ট করে মন্তব্যটি পাঠিয়ে দিবেন আমাদের উদ্দেশ্যে, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো মনে হচ্ছে। তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটা নিয়ে আসছি,
দুইটা নিয়ে আসছেন। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন হাটে?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো। তো জোড়া কত চা হচ্ছে ভাই?
জোড়া 350।
350। সুপ্রিয় দর্শক, 3,50,000 টাকা চাওয়া হয়েছে। এই যে গরুটি আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই যে সাথে বাচ্চা। ভাই সাথে কি বাচ্চা আছে? বেটা বাচ্চুর। সুপ্রিয় দর্শক, এই যে সাথে ষাঁড় বাচ্চা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গরু। ভাই দাঁতে কয়টা এটা? 6 দাঁত। দুধ আছে কত লিটার এটার?
16 লিটার।
16 লিটার। সুপ্রিয় দর্শক, এই যে 16 লিটার দুধ আছে কিন্তু। এই যে কাস্টমার দেখতেছে, অলরেডি দাম দর হচ্ছে। পার্টিরা কত কি দাম দিতেছে ভাই এই মুহূর্তে এসে হাটে?
আইসা আপনার দিচ্ছে যে 380, 280 বলছে,
280 বলতেছে। তো আজকে বাজার অনুযায়ী কত কি হলে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
300 হলে ছেড়ে দেবো।
3 লক্ষ। সুপ্রিয় দর্শক, এই যে 3 লক্ষ টাকা হলে কিন্তু এই বড় গাভীটি ছেড়ে দিবে এই মুহূর্তে সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। দর্শক মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু এক টানে 12 লিটার। দর্শক এই যে দেখেন, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন। আরো কিছু গরু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক এই যে ভিডিওর মাধ্যমে। মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন কিন্তু আজকে সোনাইচন্ডী হাটে দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, যারা ক্রয় করবেন অবশ্যই এ হাটে আসলেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছি এখানে একটি বিশাল দেহের গাভী গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
এ তো গাই বাচ্চা দাদা,
কত কি দাম চা হচ্ছে এটা?
দাম চাচ্ছি 2,74,000।
2,70,000।
জি,
সুপ্রিয় দর্শক, এই যে 2,70,000 টাকা হাঁকানো হয়েছে। এই যে দেখেন পা বাট এবং কোয়ালিটি কিন্তু মানসম্পন্ন দর্শক। আর দাঁতে কয়টা আছে এটার?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত।
জি,
আর সাথে কি বাচ্চা?
দাঁতে বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন বেটা বাচ্চা।
এই যে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সাথে কিন্তু বেটা বাচ্চা। পাটিরা কেমন কি দাম দিতেছে এটা?
জি,
পাটিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
দাম বলছে কেউ 2,20,000, 2,10,000
2 লাখ 10, 20 এরকম বলতেছে।
এরকম দাম বলছে।
কত কি হলে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে আজকের বাজারে?
আমরা 2 লাখ 2 লাখ 50 কিংবা 40 হলে বিক্রি করবো মনে করছি।
2 লাখ 40 বা 50 হলে বিক্রি করে দেবেন। এই যে সুপ্রিয় দর্শক, সাথে কিন্তু এই ষাঁড় বাচ্চাটি, এই যে কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা। কেউ যদি এই গরুটি ক্রয় করতে চায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন, নাম্বারটা একটু বলেন।
নাম্বারে তো এই ছেলের নাম্বার নেন।
01708 7123 67।
01708 7123 67। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন এই যে কোয়ালিটি সম্পন্ন গরু, মাশাআল্লাহ পালন উপযোগী গরু। আরও প্রচুর প্রচুর আগুন আগুন কালেকশন কিন্তু আজকে সোনাইচন্ডী হাটে এসেছে। এই যে একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে কালেকশন। বর্ডার এলাকার হয় কিন্তু অনেকটাই দাম কম পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা ভাই।
তিনটা নিয়ে আসছেন। এই জোড়াটার দাম কেমন চা হচ্ছে?
চাইছি 185 ভাই।
1,85,000। সুপ্রিয় দর্শক, 1,85,000 টাকা চাওয়া হয়েছে এই জোড়াটির দাম। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পূর্ণ। সাথে কি বাচ্চা আছে?
বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, অর্থাৎ ষাঁড় বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটি অনেক চঞ্চল বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন, আজকে হাটে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ভালো আছে ভাই, বাজার ভালো।
ভালো আছে। বাজারটা কেমন? বাজার ভালো। পাটিরা কেমন কি দাম দিতেছে এটার দাম?
কেউ 60 বলছে, 65 বলছে,
1,60,000-65 বলছে। তো কত কি হলে বিক্রি করা যাবে বলে মনে করছেন?
এগুলা কওয়া যাবে না ভাই।
বলা যাবে না। আপনার আইডিয়া কত?
না এখন এগুলা কওয়া যায় না।
সুপ্রিয় দর্শক, দর্শক অনুযায়ী এই গরুটি বিক্রি করবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দুধ কত লিটার আছে এটার?
এখন 7 লিটার।
7 লিটার আছে। সুপ্রিয় দর্শক, এই যে 7 লিটার আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। প্রচুর প্রচুর আগুন আগুন কালেকশন আজকে হাটে। এই যে।